স্যার
The number you are trying to call is currently not.
sir
কি মশাই, এত রাতে এখানে? বাড়ি যাবেন না?
না, আসলে আমার এক বন্ধু আসবে আমাকে নিতে, এই কিছুক্ষণের মধ্যেই এসে পড়বে।
ও আচ্ছা। মশাইকে তো দেখে এদিককার মনে হচ্ছে না, শহর থেকে আসছেন বুঝি? না মানে ব্যাগপত্র দেখে মনে হলো আর কি।
হুম,
আসলে মাঝে মধ্যে আর কি আমাদের মধ্যে ওই
এই স্টেশনে কি নেটওয়ার্ক একদমই থাকে না?
তা থাকবে না কেন, দেখবেন একটু পরে এমনিতেই চলে আসবে।
ও আচ্ছা।
মশাই কি বেড়াতে এসছেন নাকি? না মানে আপনাকে একা বসে থাকতে দেখে কৌতূহল হচ্ছিল, তাই একটু আলাপ করতে আসলাম আর কি। ঠিক আছে, আপনি যখন বিরক্ত হচ্ছেন তাহলে আমি চলি।
এমা না না, আপনি বসুন। আসলে আমার বন্ধু আসছে না তো, তাই একটু চিন্তায় আছি।
নমস্কার, আমার নাম সবুজলাল পাল।
হ্যাঁ,
সবুজলাল পাল। আপনার নামটা কি?
বাহ, বেশ ইন্টারেস্টিং নাম তো আপনার, সবুজলাল পাল।
আমার নাম অনুরাগ সেন। আপনি কি ধারে কাছেই থাকেন?
হ্যাঁ, আমি তো ধারে কাছেই থাকি। আমি মানুষের সঙ্গে আলাপ পরিচয় করতে খুব ভালোবাসি। এমন গভীর রাতে কত মানুষের সঙ্গে পরিচয় হয়েছে, হরেক রকম মানুষ।
হুম হুম আপনি কি করেন?
খুব ভালো কথা মনে করিয়েছেন, সামনে আমার ভালো খাবারের হোটেল আছে, যাবেন? খুব ভালো খাবার। আপনার বন্ধুর তো আসতে বোধহয় অনেক দেরি আছে, যাবেন? যাবেন? চলুন যাওয়া যাক।
আচ্ছা হ্যাঁ চলুন, এই ফাঁকা প্ল্যাটফর্মে আর কতক্ষণ ভূতের মতো বসে থাকবো, চলুন যাওয়া যাক, চলুন।
ব্যাগ ট্যাগ নিয়ে নিন, চল
ও
আসুন। অনুরাগ বাবু, আপনার বাড়ি কোথায়?
আমার বাড়ি এন্টালি, কলকাতা। আমি ব্যাঙ্গালোরে একটা এমএনসিতে চাকরি করি, ওখানকারই এক বন্ধুকাম সহকর্মীর বাড়িতে যাচ্ছি।
ও আচ্ছা, ও ও বাহ ভালো।
আরে এই তো। হ্যালো, কিরে কোথায়?
হ্যাঁ হ্যালো, হ্যাঁ আমার বাইক খারাপ হয়ে গেছে রে।
ও আচ্ছা,
হ্যাঁ রে, আমি একজনকে পাঠিয়েছি, তুই টিকিট কাউন্টার ওখানে চলে আয়।
ও পাঠিয়েছিস? আচ্ছা ঠিক আছে ঠিক আছে ঠিক আছে, আচ্ছা হ্যাঁ আমি ওখানেই যাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ চলে আয় চলে আয়। তোর হোয়াটসঅ্যাপে নাম্বার পাঠিয়েছি, একবার কল করে নে।
আচ্ছা,
কি হলো,
আসলে একজন চলে এসছে বুঝলেন তো, আমাকে এবার যেতে হবে, নিতে এসছে।
আপনি খেয়ে যাবেন না?
না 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 না, অনেক দেরি হয়ে গেছে, চলি বুঝলেন, আসছি। কাকিমা এসবের আবার কি দরকার ছিল?
হবু জামাই প্রথমবার বাড়িতে এলো, বরণ করব না? সমীরণের বন্ধুর থেকে বড় পরিচয় এখন তোমার, এখন থেকে মা বলা প্র্যাকটিস করো। আয় আয় ভেতরে আয়।
চল ভাই। কই রে সুইটি, কই গেলি? ওফ, লজ্জা পাওয়ার কিছু নেই, এদিকে আয়।
এ ব্যাগটা দে ভাই।
অনুরাগ বাবা যাও, ফ্রেশ হয়ে এসো, আমি খাবার বাড়ছি। সুইটেরটা না এখনো খাইনি।
কি রে, তুই খাসনি কেন এখনো? ঢং দেখে আর বাঁচি না। এখনো বিয়ে হয়নি তাই এত? নে নে ব্যাগটা ধর, উপরে নিয়ে আয়, কাজ কর কাজ কর।
উপরে বাথরুমে সাবান শ্যাম্পু সব রেখেছিস তো?
হ্যাঁ রেখেছি রেখেছি।
যা যা উপরে যা, দাঁড়িয়ে আছিস কেন? জামার ব্যাগটা লাগবে তো।
বাবা যাচ্ছি যাচ্ছি, জামাই জামাই করে মাথা খেয়ে নি।
এই আমার জন্য এনেছিস তো?
একদম। হুম। ভাই ওটা তো ব্যাগে রাখা আছে।
হ্যাঁ, উপরে দিকে রাখিসনি তো?
না না, ভিতরে সাইজ করা আছে। ভাই সাড়ে সাতশো।
নে তাড়াতাড়ি ফ্রেশ হয়ে নে,
হ্যাঁ সুইটি ব্যাগটা নিয়ে আসুক।
ঝটপট করে ওঠ, খেয়ে শুয়ে পড়তে হবে, অনেক রাত হয়েছে।
ও
ভাই আজকে যা লেট হলো না, বাইকটাই পুরোপুরি ঝুলিয়ে দিল।
এ নাও তোমার ব্যাগ।
এই না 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 না, হাতে দাও। সুইটি শোনো।
হ্যাঁ
এই আমার জন্য একটু ফ্রিজে রেখে দিস.
এটার ভাগ হবে না, এটা শুধু আমার।
উম শুধু ন্যাকামো। এই অনুরাগ,
হুম হুম
অনুরাগ, আরে ওঠ ওঠ, নটা বাজে।
good morning.
আরে ওঠ,
Good morning.
Morning morning, তাড়াতাড়ি ফ্রেশ হবে নে,
হুম হুম
ব্রেকফাস্ট করেই বেরোবো। ও কোথায় কি এতদিন তো লাভ নেই, কাল বললাম একটা সারপ্রাইজ আছে, বুঝলে চটপট রেডি হয়ে নে, তুই ঘুমাতেও পারিস।
হুম হুম যাচ্ছি।
রাত থেকে তুই সাথে প্রেম করবি আর। কিরে
হুম ও
কিরে কোনো রেডি হয়েছিস?
হুম, আর দু সপ্তাহ, তারপরেই আমাদের বিয়ে। কেমন লাগছে বলো? এক্সাইটেড?
হ্যাঁ, ওই পুজো আসলে যেরকম হয়, তবে এক্ষেত্রে ব্যাপারটা একটু অন্যরকম।
আচ্ছা, কিরকম শুনি?
এক্সাইটমেন্টের সঙ্গে এমন একটা ভালো লাগা, আবার টেনশন, ওই সব মিলিয়ে মিক্সড ফিলিংস।
এরকমই হয়।
এমন একটা ভাব করছো যেন এর আগে কতগুলো বিয়ে করেছো।
আরে না না, আমারও তো সেম ফিলিংস। এরপর তো কেনাকাটির ব্যস্ততা, অন্য সব ব্যস্ততা। হুম, এই যা ভালো কথা, আহ, ভেবেছিলাম তোমাকে আমি সারপ্রাইজ দেবো, কিন্তু তোমাদের ওদিকে নেটওয়ার্কের যে অবস্থা। এই শোনো না, তোমার জন্মদিনের আগের দিন রাতে আমি আসছি তোমার বাড়ি।
হ্যাঁ, সত্যি নাকি আর কি করছো?
আরে হ্যাঁ বাবা, সত্যি। আমি কেক নিয়ে যাব, সমীরণের সঙ্গে আমার কথা হয়ে গেছে। শুধু একটা কথা, তুমি কিন্তু আমাকে স্টেশনে রিসিভ করতে আসবে। আমি নটা নাগাদ নামবো। পরশু দেখা হচ্ছে তাহলে। ও, তোমার দাদা আবার ফোন করছে। আচ্ছা শোনো না। কিরে শালা, এত রাতে ফোন করছিস কেন? ও হ্যাঁ, এই ফায়দার জন্যই তো তোর বোনকে বিয়ে করছি, যে তোকে যখন তখন শালা বলে ডাকতে পারবো। এই হ্যাঁ ঠিক আছে, অনেক হয়েছে, ঠিক আছে কালকে কথা হচ্ছে, চলো রাখছি, গুড নাইট। হ্যাঁ।
হ্যাঁ আমি নামলাম, তুমি কোথায়? হ্যাঁ আমি দু নম্বরেই আছি। আচ্ছা ঠিক আছে, তুমি তাড়াতাড়ি এসো। আচ্ছা, ও শালা অপেক্ষা করুক, এই মানে সমীরন অপেক্ষা করুক। আরে কেমন আছেন? হ্যালো, শোনো না, তুমি তাড়াতাড়ি এসো। আচ্ছা আমি আছি, রাখছি।
আসলে আমাদের তো কোনো বিকার নেই, তাই ওই একরকমই আছি। আপনি কেমন আছেন অনুরাগ বাবু?
আচ্ছা ভালো। তা ব্যবসাপাতি কেমন চলছে বলুন?
হ্যাঁ, আপনাদের আশীর্বাদে চলে যাচ্ছে। তো বলছি কি, একটু চলো না হেঁটে হেঁটে কথা বলা যাক যেতে যেতে।
আচ্ছা চলুন। আর বাকি সব কি খবর?
এই তো চলে যাচ্ছে, যা দিনকাল পড়েছে।
আচ্ছা হ্যাঁ বুঝতে পেরেছি। কি? আরে সুইটি,
তুমি তুমি কার সাথে কথা বলছিলে?
এই তো। আরে লোকটা গেল কোথায়? আরে সবুজলাল বাবু গেল কোথায়?
চলো চলো তাড়াতাড়ি চলো।
আরে আরে তুমি আমাকে গরু গাধার মতো টানছো কেন?
যাবে তারা যাবে তারা, ওখানে কেউ ছিল না, তুমি ভূতের সাথে কথা বলছিলে।
আরে লোকটার সাথে সেদিন আমার আলাপ হলো যেদিন প্রথম এলাম, বেশ মিশুকে লোক। তুমি এলে আর লোকটা কোথায় চলে গেল?
হাওয়ায় মিলিয়ে গেল।
হ্যাঁ?
সবুজলালের দোকানটা কিছু গুন্ডারা পুড়িয়ে দিয়েছিল, আর সেই শোকেই লোকটা ট্রেনের সামনে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করেছিল। আমি তখন অনেকটাই ছোট, দাদা জানে সবটাই, তবে লোকটা কিন্তু ভীষণ ভালো ছিল।
অনুরাগ বাবু, অনুরাগ বাবু, অনুরাগ বাবু, আপনি শুনতে পাচ্ছেন? অনুরাগ বাবু, অনুরাগ বাবু, অনুরাগ বাবু, আপনি শুনতে পাচ্ছেন? অনুরাগ বাবু, অনুরাগ বাবু।